এই সোসাইটির মধ্যে সাকসেসফুল যদি হতে চান, কারণ আপনি তো ফেরেশতার সমাজে নাই, আপনার সমাজের মধ্যে আমরা দেখতে মানুষের মতো মনে হলেও আমরা সবাই তো মানুষের মতো আচরণ করি না।
এই সোসাইটির মধ্যে যদি হতে চান, ফেরেশতার সমাজে নাই, আপনার সমাজের মধ্যে মানুষের মতো মনে হলে মানুষের মতো আচরণ করি না।
আমার সমাজে, আমার আশেপাশে মানুষের আকৃতিতে শয়তান বসবাস করে, ফেরেশতা বসবাস করে, হাইওয়ান বসবাস করে।
আমার আশেপাশে মানুষের আকৃতিতে শয়তান বসবাস করে, ফেরেশতা বসবাস করে, হাইওয়ান বসবাস করে।
এখন আমি ডিল করব কেমনে?
আমি ডিল করব কেমনে?
আমার সামনে দুইটা অপশন, হয় আমি হাইওয়ানকে হাইওয়ানের মতো করব,
আমার দুইটা অপশন, হয় হাইওয়ানের মতো করব,
জিনকে শয়তানকে জিনের শয়তানের মতো করব, ফেরেশতাকে ফেরেশতার মতো করব, অথবা আমি যার সাথেই মিশি ইনসান হিসেবে আচরণ করব।
শয়তানের মতো করব, ফেরেশতার মতো করব, অথবা যার সাথেই মিশি হিসেবে আচরণ করব।
বুঝতে পেরেছেন? এই জায়গার মধ্যে এসে সবচেয়ে বেশি সফলতা লাভ করে আল্লাহর ওলিরা।
এই জায়গার মধ্যে সফলতা লাভ করে আল্লাহর ওলিরা।
আল্লাহ ওলিরা কেন?
আল্লাহ কেন ওনারা হয়ে যান সমুদ্রের মতো,
ওনারা হয়ে যান সমুদ্রের মতো। সমুদ্র থেকে পানি পান শুধু মানুষ করে না, মানুষ বলেন, পিঁপড়া বলেন, গরু বলেন, ছাগল বলেন, সবাই সমুদ্র থেকে পানি পান করে।
শুধু মানুষ করে না, বলেন সবাই সমুদ্র থেকে পানি পান করে।
মওলা, এনারা পারেন কিভাবে?
পারেন কিভাবে?
তো এরা একটা জায়গা, একটা জিনিসের দরজা পরিপূর্ণ বন্ধ করে দেয়।
একটা পরিপূর্ণ বন্ধ করে দেয়।
সেটা কি?
সেটা কি?
সেটা হচ্ছে ঘৃণা।
সেটা হচ্ছে ঘৃণা।
এদের ডিকশনারির মধ্যে ঘৃণা শব্দটা নেই।
ঘৃণা শব্দটা নেই
এদের ডিকশনারির মধ্যে এরা ঘৃণা শব্দটাকে পায়ের নিচে মারিয়ে দেয়।
মধ্যে, এরা পায়ের নিচে মারিয়ে দেয়।
যেহেতু ঘৃণা খতম হয়ে যায়, তো ঘৃণা খতম হলে অটোমেটিক্যালি অহংকার খতম হয়ে যায়।
খতম হয়ে যায়, অহংকার খতম হয়ে যায়।
এগুলা মামাতো ফুফাতো ভাই।
এগুলা মামাতো ফুফাতো ভাই।
তো তাদের জীবনের মধ্যে ঘৃণা এবং অহংকার দুইটা যখন বন্ধ হয়ে যায়, দুইটা দরজা অটোমেটিক্যালি খুলে যায়।
তাদের জীবনের মধ্যে এবং অহংকার বন্ধ হয়ে যায়,
এটা আপনি খুলতে হবে না, এটা অটোমেটিক ডোর, এদিকে খুললে এদিকে খুলে যায়।
অটোমেটিক্যালি খুলে যায়, এটা আপনি খুলতে হবে না, খুললে এদিকে খুলে যায়।
দুইটা, একটা বন্ধ করেছে, একটা বন্ধ করার কারণে আরেকটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে।
একটা বন্ধ করেছে, অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে,
এই দুইটা বন্ধ হওয়ার কারণে আর দুইটা অটোমেটিক্যালি খুলে গেছে।
অটোমেটিক্যালি খুলে গেছে।
যে দুইটা খুলে গেছে সেই দুইটার নাম হচ্ছে সবর এবং শুকর।
সবর এবং শুকর, সবর এবং শুকর।
সবর এবং শুকর। যখন দেখবেন কোন ব্যক্তির মধ্যে সবর নাই, তো তার সাথে হক থাকতে পারে না।
যখন দেখবেন সবর নাই, থাকতে পারে না।
সবর না থাকলে বলে কই হুজুর আমরা কনফিউজ, কি ইয়াজিদ হকের উপর না হুসাইন হকের উপর রাদিয়াল্লাহু আনহু।
সবর না থাকলে আমরা কনফিউজ, না হুসাইন হকের উপর রাদিয়াল্লাহু
কেন কনফিউজ? কুরআন ইজিলি বলে দিছে না, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে।
আল্লাহ মাআস সাবিরিন, সাথে আছে।
এবার তুমি ইয়াজিদের তাবুতেও যাও, হুসাইনি তাবুতেও যাও, যেই তাবুর মধ্যে ধৈর্য পাবে সেই তাবুতে আল্লাহ পাবে।
এবার তুমি ইয়াজিদের তাবুতেও যাও, সেই তাবুতে আল্লাহ।
যেই তাবুতে ধৈর্য পাবে সেই তাবুতে আল্লাহ পাবে।
যে তাবুতে ধৈর্য পাবে সেই তাবুতে আল্লাহ।
এখানে বড় গ্রামার খাটানোর কোনো দরকার, এক তাবুর মধ্যে ধৈর্য কি, ওখানে তো অহংকারই অহংকার।
এখানে বড় গ্রামার খাটানোর কোনো দরকার? এক তাবুর মধ্যে অহংকারী অহংকার, আরেক তাবুর মধ্যে ধৈর্য, সেটা হুসাইনি তাবু, সেটা হুসাইনি তাবু।
আরেক তাবুর মধ্যে ধৈর্য আছে, সেটা হুসাইনি তাবু, সেটা হুসাইনি তাবু। আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি, এতগুলা বন জঙ্গলের মধ্যে সব কাঁটাদার তো, সব তো দেখতে না আমরা আকৃতিতে মানুষ, কিন্তু আমরা সবাই বৈশিষ্ট্যগতভাবে সবাই কি মানুষ?
আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি, এতগুলো বন জঙ্গলের মধ্যে সব কাঁটাদার, সব তো আমরা আকৃতিতে মানুষ, কিন্তু আমরা সবাই বৈশিষ্ট্যগতভাবে সবাই কি মানুষ?
না, সবাই মানুষ না।
না, সবাই মানুষ।
মানুষকে আল্লাহ অ্যান্টিবায়োটিকের মতো করে করেছে, ইনগ্রেডিয়েন্টের মধ্যে এই জিনিসগুলা দিয়েছে, দুই রাস্তা খালি রেখেছে।
মানুষকে আল্লাহ অ্যান্টিবায়োটিকের মতো করে দিয়েছে, ইনগ্রেডিয়েন্টের মধ্যে এই জিনিসগুলো দিয়েছে, দুই রাস্তা খালি রেখেছে।
আমি সিম্পল একটা উদাহরণ দিই আপনাদেরকে।
সিম্পল একটা উদাহরণ দিই আপনাদেরকে।
14 ফেব্রুয়ারি গেছে, পাগল হয়ে গেছি পুরা জাতি, পুরো জাতি পাগল হয়ে গেছে।
14 ফেব্রুয়ারি গেছে, পাগল হয়ে গেছি পুরা জাতি, পুরো জাতি পাগল হয়ে গেছে।
টিভি নিউজ এগুলা তো আমাদেরকে আরো পাগল করে দিয়েছে।
টিভি আরো পাগল করে দিয়েছে।
আমাদের এখানে কলব বাতেনের মধ্যে আল্লাহ ভিতরে ডিজাইনের মধ্যে একটা দিয়েছেন কলব,
আমাদের এখানে কল্প বাতেনের মধ্যে আল্লাহ ভিতরে ডিজাইনের মধ্যে একটা দিয়েছেন কলব,
আর একটা দিয়েছেন নফস।
আর একটা দিয়েছেন নফস।
নফস তো মহব্বত করে, আমি এটা বুঝার জন্য মহব্বত বলতেছি, নফসেরটা মহব্বত হয় না, কিন্তু আমি বুঝানোর জন্য বলতেছি কলব মহব্বত করে।
নফস তো মহব্বত করে। আমি এটা বোঝার জন্য মহব্বত বলতেছি, নফসেরটা মহব্বত হয়, কিন্তু আমি বোঝানোর জন্য বলছি কলব মহব্বত করে।
তো ফারাক কি?
তো ফারাক কি?
তো নফসের মহব্বত বাহ্যিকভাবে মহব্বত, ভিতরগতভাবে এটা মানসিক লালসা, lust, LUST, lust.
নফসের মহব্বত বাহ্যিকভাবে মহব্বত, ভিতরগতভাবে এটা মানসিক লালসা, lust, LUST, Lust.
এটা আউটওয়ার্ডলি বাহ্যিকভাবে আপনার মনে হতে পারে LOVE, but এটা in letter and spirit, এটা বিতর্গতভাবে this is not, এটা হচ্ছে LUST।
এটা আউটওয়ার্ডলি বাহ্যিকভাবে আপনার মনে হতে পারে LOVE, but letter and spirit, বিতর্গতভাবে this is not, LUST।
সেই কারণে কি হয়, লাস্ট, এটা আসে এটা যায়, এটা জোনাকি পোকার মতো।
সেই কারণে কি হয়, লাস্ট এটা আসে, এটা যায়, এটা জোনাকি পোকার মতো।
আপনারা মিলাই দেখবেন, লাস্ট আসে লাস্ট যায়।
আপনারা মিলাই দেখবেন, লাস্ট আসে লাস্ট যায়।
যখন আপনি লাস্ট পেয়ে ফেলবেন, কিছুক্ষণ পরে, কিছুদিন পরে, কিছু বছর পরে লাস্ট কন্টিনিউ করে না।
যখন আপনি লাস্ট পেয়ে ফেলবেন, কিছুক্ষণ পরে, কিছুদিন পরে, কিছু বছর পরে লাস্ট কন্টিনিউ করে না।
সেই কারণে আপনার লাভ ড্রপ করে, কারণ এটা নফস থেকে গেছে।
লাভ ড্রপ করে, কারণ এটা নফস থেকে গেছে।
সেই কারণে এই লাস্ট এবং লাভ আপনাকে নিচে নামায়।
এই লাস্ট এবং লাভ আপনাকে নিচে নামায়,
কোথায়? নিচে নামায়, আপনাকে লাঞ্ছিত করে, বঞ্চিত করে, অপমানিত করবে, অপদস্থ করবে।
আপনাকে লাঞ্ছিত করে, বঞ্চিত করে, অপমানিত করবে, অপদস্থ করবে।
আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, আপনি মনে করেছেন 2024 এর 14 ফেব্রুয়ারি জীবনের শেষ।
আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, আপনি মনে করেছেন 14 ফেব্রুয়ারি জীবনের শেষ।
না বেটা, 20 বছর পরে আপনার সন্তান যখন 15 বছরের হবে, সেই দিনও একটা 14 ফেব্রুয়ারি আসবে।
না বেটা, 20 বছর পরে 15 বছরের হবে, সেই দিনও একটা 14 ফেব্রুয়ারি আসবে।
সেদিন আপনি বসে বসে আজকের দিন মনে করবেন।
সেদিন আপনি বসে বসে আজকের দিন মনে করবেন, তখন আপনার ছেলে, আপনার মেয়ে আপনার পদাঙ্ক অনুসরণ করবে।
তখন আপনার ছেলে, আপনার মেয়ে আপনার পদাঙ্ক অনুসরণ করবে। কেন? কারণ আপনার ভিতরের যে এনার্জি, সেটা গুড হলে গুড, ব্যাড হলে ব্যাড, পজিটিভ হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ।
কেন? কারণ আপনার ভিতরের যে এনার্জি, গুড হলে গুড, ব্যাড হলে ব্যাড, পজিটিভ হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ।
আপনার এনার্জি আপনার ছেলে মেয়েদেরকে এফেক্টেড করবে।
আপনার এনার্জি আপনার ছেলে মেয়েদেরকে এফেক্টেড করবে।
আপনি মুখে যদি ফেরেশতা হতে বলেন কোনো লাভ নাই।
ফেরেশতা হতে বলেন কোনো লাভ নাই।
আমার নবী আবু বকর সিদ্দিককে কখনো বলেন নাই সত্য কথা বলতে।
আমার নবী আবু বকর কখনো বলেন নাই সত্য কথা
কিন্তু সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর কেন তো বলতে হয় না?
সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর কেন বলতে
আমার নবীর সিনার নূর অটোমেটিক্যালি এফেক্টেড করেছে ফারুক আজম আর আবু বকর সিদ্দিকদেরকে।
করেছে ফারুক আজম আর আবু বকর সিদ্দিক।
কেউ ফারুক আজম হয়েছে, কেউ সিদ্দিক আকবর হয়েছে।
ফারুক আজম হয়েছে, কেউ সিদ্দিক আকবর হয়েছে।
মুখে বলতে হয় না, আপনি মুখে বলে কোনো লাভ নাই।
মুখে বলতে হয় না, মুখে বলে কোনো লাভ নাই।
মুখ তো এটা ফ্যাক্টরির মুখ, বলে ফেলছেন কত কথা আমি বলি না।
মুখ তো এটা ফ্যাক্টরির মুখ। বলে ফেলছেন কত কথা আমি বলি, আপনারা এখানে কত কথা লেখেন জাতি কম।
আপনারা এখানে কত কথা লেখেন না, আন্তর্জাতিক অমুক সমুক। আমাদের এখানে কাফের ফতোয়া দিতে দিতে পাগল করে দেয় না, তো কি সে কাফের ফতোয়া?
আমাদের এখানে কাফের ফতোয়া দিতে পাগল করে দেয়, কি সে কাফের ফতোয়া?
ইমামে আজম কম খাইছে ফতোয়া?
কম খাইছে ফতোয়া,
ইমামে আজম ফতোয়া কম খাইছে?
ফতোয়া কম খাইছে,
হ্যাঁ, ইমাম মালিক কম খাইছে?
মালিক কম খাইছে, ফতোয়া কম খাইছে,
ইমাম শাফি ফতোয়া কম খাইছে? এগুলা ফতোয়া খাইছে না শুধু, এগুলা মাইর খাইছে।
ফতোয়া খাইছে না,
আমি সেজন্য বলতেছি না, সবরের সাথে কি থাকে?
সবরের সাথে কি থাকে?
আল্লাহ থাকে। মাইর খাইছে,
আল্লাহ থাকে, মার খাইছে,
এগুলাকে বয়কট করছে, দরজ বন্ধ করে দিছে।
বয়কট করছে, দরজ বন্ধ করে দিছে।
আমি আল্লাহ পাক জানে আমার ঘটনা কি ঘটতেছে। যেখানে যায় কারেন্ট চলে যায়, যত জায়গায় যাচ্ছি ইলেকট্রিসিটি চলে যায়।
যেখানে যায় কারেন্ট চলে যায়, যত জায়গায় যাচ্ছে ইলেকট্রিসিটি চলে যায়।
এটার ফজিলত বুঝতেছি না। এই ঘটনা ঘটতেছে গত 15-20 দিন ধরে।
এটা বলতে এই ঘটনা ঘটতেছে গত 15-20 দিন ধরে।
কিছুদিন আগে হবিগঞ্জ গেছি, ইলেকট্রিসিটি একবার যায় একবার আসে, একবার যায় একবার আসে।
কিছুদিন আগে হবিগঞ্জ ইলেকট্রিসিটি একবার যায় একবার আসে, একবার যায় একবার আসে।
ওরা আমি মাইকের মধ্যে বলতেছি, ভাই আমাকে যদি বলেন আপনি বলিয়েন না, তাহলে আমি না বলে চলে যেতে পারি।
আমি ভাই আপনি তাহলে আমি না বলে চলে যাবো।
আপনি ইলেকট্রিসিটি আসার আবার কোনো দরকার?
ইলেকট্রিসিটি আসার আবার কোনো দরকার?
গত পরশু গেছি, গতকালকে, হ্যাঁ গত পরশু গেছি, তাও কি বলে চুনারুঘাটের ওখানে ওই ইলেকট্রিসিটি চলে গেছে।
গত পরশু গেছি, গত পরশু তাও কি বলে চুনারুঘাট ওই ইলেকট্রিসিটি চলে গেছে।
ওই এলাকার মধ্যে গেলে ইলেকট্রিসিটি চলে যায়।
ওই এলাকার মধ্যে গেলে আল্লাহ পাক ওই ইলেকট্রিসিটি বসে আছে।
আল্লাহ পাক যেন ওই ইলেকট্রিসিটির গোড়ায় কোন মিনাল জিন্নাতি ওয়ান নাস বসে আছে। আল্লাহ পাকের মেহেরবানি। আল্লাহর লাইট নিয়ে গিয়ে কোনো লাভ নাই, ভাগ্যবালা গলা ভেঙে গেছে, নাইলে মাইকেরও দরকার হয় না আমাদের।
আল্লাহ লাইট নিয়ে গিয়ে কোনো লাভ নাই, মাইকেরও দরকার হয় না আমাদের।
তো আমি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, যেখান থেকে কথা শুরু করেছি, এটাকে আমি চাই যে আপনারা মন দিয়ে দিল থেকে শুনেন।
তো আমি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, যেখান থেকে কথা শুরু করেছি, এটাকে আমি চাই যে আপনারা মন দিয়ে দিল থেকে শুনেন।
আমার হয়তো বলা নিয়ে আপনাদের হেদায়েতের মতো নাও হইতে পারে।
আমার হয়তো বলা আপনাদের হেদায়েতের মতো না।